জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম। পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 50। আত্মস্মৃতি। ষষ্ঠীর দিন সুধীরাদি কলকাতায় এসে পৌঁছুলেন। সেবার বেলুড় মঠে পুজোয় পূজনীয় বাবুরাম মহারাজ মাকে নিয়ে গিয়েছিলেন। তাই সুধীরাদি পুজোর পর পুরী যাবেন ঠিক করলেন। পুজোর কদিন মার সঙ্গে মঠে ছিলেন। একাদশীর দিন ফিরে এসে ত্রয়োদশীর দিন পুরী রওনা হন। আমি সেই বাড়িতেই আছি। স্বামী প্রজ্ঞানন্দ একদিন এসে বললেন, মহাষ্টমীর দিন বেলুড় মঠে গিয়ে মাকে একবার নিশ্চয়ই প্রণাম করে এসো। আমি সুধীরাদিকে সে কথা বলাতে তিনি রেগে গেলেন, বললেন, দাদা ব্যবস্থা করেছে, সে বুঝুক, আমি সঙ্গে নিয়ে যেতে পারবো না। সকলে তোমাকে আমার সঙ্গে দেখতে পেয়ে আমাকে জেলে পুরুক আর কি। তোমার ইচ্ছা হয় তুমি ব্যবস্থা মতো ঝিয়ের সঙ্গে যেও। আমার ভাগ্য মন্দ, মনে মনে ঠিক করেছিলুম ঝিয়ের সঙ্গে যাব, কিন্তু তার সেদিন ভীষণ হাঁপানি হয়েছে। যাওয়া না হতে হাপুস নয়নে কাঁদছি। সেই দিনটি কেবল কেঁদেই কাটিয়েছিলুম। এমন মহাষ্টমীর দিন মাকে দর্শন করতে পেলুম না। মনে বড্ড লেগেছিল। রাত্রে কিন্তু খুব সুন্দর স্বপ্ন দেখলুম, যেন মঠে গিয়েছি আর মাকে প্রণাম করছি। পুজোর পরই কিন্তু আশাতীত আনন্দের সুযোগ এসে গেল। শ্রীমা কাশীতে গেছেন আর সুধীরাদির তখনও ছুটি ছিল, উনি আমাকে নিয়ে কাশী গেলেন। সঙ্গে নরেশদি, প্রফুল্ল মাসিমা আর বাণী ছিল।
শ্রীমা লক্ষ্মী দত্তের বাড়িতে ছিলেন, আমরা রামাপুরার কাছে একটা বাড়িতে। সকাল বিকাল মার কাছে যাওয়া হতো। কালী পুজোর সময় মা কাশী ছিলেন, আমরা জগদ্ধাত্রী পুজোর পর গিয়েছিলুম। ওরা সব ঘুরে ঘুরে বেড়াতো, আমি বেশিরভাগ সময় মার কাছে থাকতুম। ওর মধ্যে মার জন্মতিথি পড়েছিল। পৌষের শেষে আমরা কলকাতা ফিরলুম। সেই আগের বাড়িতেই আছি। চৈত্র মাসে সুধীরাদির দিদিরা সিমলা চলে গেলেন। তখন সুধীরাদি আমাকে নিয়ে ওদের নিজেদের বাড়ি জেজুর গ্রামে রওনা হলেন। সেবার সুধীরাদির সঙ্গে নরেশদি, প্রবোধদি, প্রফুল্ল মাসিমাও ছিলেন। পথে সকলের তারকেশ্বর যাওয়া হলো। তারকেশ্বরে পৌঁছতে বেলা 1:30 বেজে গেছে। আরতি ইত্যাদি দর্শন হলো, কিন্তু পুজো হলো না। তাই সেই রাত্রি একখানা ঘর ভাড়া করে থাকা হয়। সারা রাত্রি জেগেই কেটে গেল। পরদিন পুজো করে বিকেল 3টের গাড়িতে হরিপালে নেমে জেজুর গ্রামে গেলুম। সুধীরাদিরা 3-4 দিন ছিলেন। সুধীরাদির কাকিমারা দেশে ছিলেন, তাদের কাছে আমাকে রেখে সকলে কলকাতা ফিরে গেলেন। ওদের কাছে রেখে এলেন বটে, কিন্তু রান্নার ব্যবস্থা আমার আলাদা করে দিয়ে গেলেন। সেই প্রথম রান্না করে খাই। সেই গ্রামের পুকুরে স্নান ইত্যাদি করার জন্য খুব খোঁজ পাচড়া হলো। কয়েকদিন পরেই কাকিমাদের অসন্তোষ নানা রূপে প্রকাশ পেতে লাগল। প্রথমে আমি কান দিতুম না। পরে একদিন সুধীরাদির এক চাটতুতো ভাই জটি দাদা এসে খুব চেঁচামেচি করতে লাগলেন, খুদি কাকে রেখে গেছে, ও যদি পরিচয় দেয় দিক, তা না হলে পুলিশ ডেকে ধরিয়ে দেব। তখন আমার খুব খারাপ লাগলো। খা মানিয়ে তক্ষুনি সুধীরাদিকে চিঠি লিখলুম, আপনি আসেন তো আসুন, তা না হলে আমাকে আর পাবেন না, আমি বেরিয়ে পড়ব, কিছুতেই এখানে থাকব না। চিঠি পেয়েই সুধীরাদি ট্রেন ধরে জেজুর গ্রামে উপস্থিত। আমি প্রথমে কিছুতেই দরজা খুলব না। পরে সুধীরাদি যখন বললেন, আমি সুধীরাদি, দরজা খোলো, তখন দরজা খুলি। পরের দিনই একেবারে সঙ্গে করে কলকাতা রওনা হলেন।
পয়লা বৈশাখ ওখান থেকে বেরিয়েছিলুম, গাড়ি আর পাই না। স্টেশন মাস্টার জানতে পারলেন জেজুরের জমিদার বাড়ির মেয়েরা সুধীরাদি গাড়িতে উঠতে পারছে না। তখন নিজে এসে ফার্স্ট ক্লাস গাড়িতে টিকিট কেটে উঠিয়ে দিলেন। অনেক রাত্রে হাওড়া এলুম, গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। হেঁটে হাওড়া ব্রিজ পার হয়ে জগন্নাথ ঘাটে পৌঁছে সুধীরাদি বললেন, ভীষণ খিদে পেয়েছে। সঙ্গে মুড়ি বাতাসা ছিল। সেই রাত 12টায় জলখাবার হলো, আবার হেঁটে রওনা। সেবার এসে অনসূয়া দিদিদের বাড়িতে উঠলেন। যখন ওদের স্টার লেনের বাড়িতে পৌঁছলুম তখন রাত 3টে বেজে গেছে। সুধীরাদি সেই 3টেই ঝি পড়শিকে ডেকে বললেন, ও পড়শি, ভীষণ যে খিদে পেয়েছে। তখন থিয়েটার মোটে বন্ধ হয়েছে, কোনো কোনো খাবার দোকান একটু খোলা। পড়শি লুচি, আলুর দম, মিষ্টি এনে দিলে। তাই খেয়ে সকাল 7টা পর্যন্ত সেদিন ঘুমিয়েছি। বরেনের পিসির অর্থাৎ দানাকালীর বোন সঙ্গে আগেই সুধীরাদি আলাপ করে রেখেছিলেন। পরদিন বিকেলে তার বাড়ি পৌঁছে দিয়ে এলেন। আষাঢ় মাসের মাঝামাঝি অবধি সেই বাড়িতে ছিলাম। অনসূয়াদি তখন ব্রাহ্ম গার্লস স্কুলে কাজ করতেন। সুধীরাদির ইচ্ছা ছিল আমাকে ওখানে রেখে পড়াবার ব্যবস্থা করা। তখন ওখানকার বোর্ডিংয়ের জন্য একজন মেট্রনের দরকার ছিল। অনসূয়াদি ওদের কর্তৃপক্ষকে বলে আমাকে ওই মেট্রনের কাজে যোগ দিতে বললেন। উনি স্কুলের গাড়ি পাঠিয়ে বরেনের পিসির বাড়ি থেকে আমাকে নিয়ে গেলেন। আমার তো তখন দুখানা কাপড়, সেমিজ ও গামছা ছাড়া আর কিছু ছিল না। সব জায়গায় ওইগুলি পোঁটলা বেঁধে নিয়ে যেতুম। এবার বরেনের পিসি ঠিক নিজের মেয়ের মতো বোর্ডিংয়ে থাকার উপযুক্ত বাক্স, বিছানা, বালিশ, ভালো দিশি শাড়ি ইত্যাদি গুছিয়ে দিয়েছিলেন। ওখানে বোর্ডিংয়ে একটি হলঘরে 60টি মেয়ে শুত। তাদের সঙ্গে আমাকেও থাকতে হতো। সারাদিনের কাজ ছিল ভোর 5টায় মেয়েদের ঘণ্টা বাজিয়ে তোলা, আর 7টার মধ্যে তারা যথারীতি স্নান করে প্রার্থনা সভায় গেল কি না, ঠিক সময়ে পড়তে বসে কি না, স্কুলে যাওয়ার সময় পোশাক ঠিকমতো পরে কি না, এইসব তদারকি করা। মেয়েরা স্কুলে চলে গেলে স্কুল থেকে বোর্ডিংয়ে ফেরা পর্যন্ত আমার নিজস্ব সময় ছিল।
সকালবেলার জপটাই করার সময় ছিল না, তাই সকালবেলা কাপড় শুকুতে দেবার সময় ছাদে দাঁড়িয়ে জপ করে নিতুম। এই নূতন জীবনেও আমার কোনো অসুবিধে হয়নি। পুজোর ছুটি পর্যন্ত ওখানে ছিলুম। ওরা আমার কাজে খুবই সন্তুষ্ট ছিলেন, তাই ছাড়তে চাইছিলেন না। কিন্তু সুধীরাদি তীর্থে যাবেন, আমাকেও নিয়ে যেতে চান। আর তাছাড়া আমাকে ব্রাহ্ম গার্লস স্কুলে দেওয়ার পিছনে সুধীরাদির ইচ্ছা ছিল ওখানে থেকে একটু পড়াশোনা করি, কিন্তু ওখানে তার কোনো সুবিধাই হলো না, তাই চলে আসতে বললেন। ইতিমধ্যে সুধীরাদিও বাড়ি ছেড়ে স্কুল বাড়িতে এসে গেছেন। তাই পুজোর ছুটিতে গয়া, কাশী, এলাহাবাদ, বৃন্দাবন প্রভৃতি তীর্থে যাওয়া হবে। সুধীরাদি, প্রবোধদি, নরেশদি, মীরা, প্রফুল্ল মাসিমা আর আমি ছিলুম। দারোয়ান রামলাল সঙ্গে ছিল, সে গয়া যাবে। গয়ার পথে গাড়িতে একজন যাত্রী বউয়ের সঙ্গে সুধীরাদির খুব ভাব হয়ে গেল। সে তার বাপের বাড়ি গয়া যাচ্ছিল। আমাদের তার বাপের বাড়ি ওঠার জন্য খুব বললে, আর সুধীরাদিও রাজি হয়ে গেলেন। সে কি খাতির, মেয়েটি আমাদের তার শ্বশুরবাড়ির লোক বলে পরিচয় দিয়ে বাপের বাড়ির লোকেদের দিয়ে খুব খাতির করালে। সেখানে সব দেখাশোনা ইত্যাদি ব্যাপারে মেয়েটি খুব সাহায্য করেছিল। বুদ্ধগয়া দর্শন, রামশিলা, প্রেতশিলা ও ব্রহ্মযোনি পাহাড়ে ওঠা হলো। রাত্রি 10টার গাড়িতে কাশী রওনা, সেই আগের বাড়িতেই ওঠা। পুজোটা কাশীতেই কাটানো হলো। তারপর এলাহাবাদে প্রবোধদিদের বাড়িতে কদিন থেকে বৃন্দাবন। এবারও সেই গোপী দিদির বাড়ি। সেখানে 7 দিন থাকার পর সুধীরাদির কাছে টেলিগ্রাম এলো, ভাইপোর ডিপথেরিয়া, এক্ষুনি চলে এসো, তীর্থ এখানেই শেষ। অন্যান্যরা যে যার বাড়ি চলে গেলেন। সুধীরাদির চিন্তা হলো আমাকে এখন কোথায় রাখবেন। দেবব্রত মহারাজ বললেন, সেখানে হয়তো কোনো কাজের প্রয়োজন হতে পারে, তুমি একে সঙ্গে নিয়ে যাও। সুধীরাদি তাই করলেন। কিন্তু ওখানে গিয়ে দেখা গেল সময় মতো ইঞ্জেকশন পড়াতে ছেলেটি প্রায় সুস্থ হয়ে উঠেছে। সুধীরাদি দেখলেন আমার থাকার কোনো প্রয়োজন নেই। উনি আমাকে একটা ঘোড়ার গাড়ি করে বরেনের পিসির বাড়ি পাঠিয়ে দিলেন। এই প্রথম একা একা গাড়ি করে যাওয়া। সেদিন ছিল কালী পুজো। সকালবেলা আমাকে দেখে সবাই খুব খুশি, তাদের বাড়ি প্রতিমায় পুজো হবে।
অপ্রত্যাশিতভাবে আমাকে পেয়ে তাদের খুব আনন্দ। পিসিমাকে বললুম, আমি তো কিছু খাইনি, আমি উপোস করব। পিসিমা বললেন, বেশ তো, করো না। সারাদিন উপোস করে রাত্রে পুজো দেখা ও অঞ্জলি দেওয়ায় খুব আনন্দ হয়েছিল। বরেনের পিসির বাড়িতে বেশ ভালো ছিলুম। শ্রী শ্রী মা কলকাতায় এলে তিনি গাড়ি করে আমাকে দর্শন করিয়ে নিয়ে আসতেন। এমনিও মাঝে মাঝে রাত্রে হেঁটে মার বাড়ি যেতুম। বাড়ির বউরা গেলেও মাঝে মাঝে আমাকে সঙ্গে নিয়ে যেত। এরকম একদিন বউদের সঙ্গে সকালের দিকে উদ্বোধনে মাকে দেখতে গেছি। তখন মার কাছে মাকে দেখাশোনার জন্য আরামবাগের কালো বউ ছিল, সে বাড়ি চলে গেছে। মা আমাকে বললেন, কোথায় আছো মা? বউটি চলে গেছে, তুমি এসে এখানে থাকো না। তুমি আর কতদিন এখানে সেখানে ঘুরে ঘুরে কাটাবে? আমার কাছে এসে থাকো। যোগিন মাকে ডেকে বললেন, একে বলেছি এখানে এসে থাকতে। যোগিন মা খুব খুশি হয়ে বললেন, বেশ তো, এখানে ওখানে ঘোরাঘুরি না করে তোমার কাছে এসেই থাকুক না। আমি মাকে বললুম, আমার কি মা এত ভাগ্য হবে যে আপনার কাছে এসে থাকব? শ্রী মা বললেন, হ্যাঁ, আমি তোমাকে বলছি, তুমি আমার কাছে এসে থাকো। আমি তখন বললুম, মা, আমি এখন যাদের কাছে আছি তাদের বলি, তারা যদি আজ ওবেলায় পাঠিয়ে দেন তো চলে আসব। পিসিমা শুনে খুব খুশি। পরদিনই নিজের সঙ্গে করে শ্রী শ্রী মার কাছে রেখে গেলেন। সেটা 1913 সালের নভেম্বর মাস। সুধীরাদি এসব জানতেন না। তিনি একদিন শ্রী শ্রী মার সঙ্গে দেখা করতে এসে আমাকে দেখতে পেয়ে খুব অসন্তুষ্ট হলেন, কারণ যদি আমাকে নিয়ে এখানে আবার কোনো হাঙ্গামা হয়। কিন্তু পরে শ্রী মাই আমার ভার নিয়েছেন দেখে খুশি হলেন, আর কিছু বললেন না। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।